চেক করছি ক্যামেরাটা, চার্জারটা লাগিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, খুব গরম, খুব গরম পড়েছে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. আজকে অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্যে, যে আমি কেন এতদিন ভিডিও বানাইনি, আমি কেন শর্ট ভিডিও দিয়েছি যেটুকুনি, মানে যেখানেই যাচ্ছি ছোটো ছোটো ভিডিও দিচ্ছি যাতে অ্যাটলিস্ট ইউটিউব চ্যানেলটা অ্যাক্টিভ থাকে সেই জন্যে। আমার এই ভিডিওটা যে আমি বানাচ্ছি, আমি পেট প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করব যাতে এই ভিডিওটা ভালো মতন স্টার্টিং থেকে এন্ড অবধি যাতে দেখে। অনেক কিছু ইনফরমেশান দেবো আমি, তো চলো শুরু করি। হ্যাঁ, তোমরা তো জানোই আমি এখন এখানে থাকি না, আমি কলকাতায় একটা অফিস জয়েন করেছি বলে কলকাতাতেই শিফট হয়ে গেছি। তোমাদেরকে আগেও বলেছি আমি, তোমাদের হয়তো অনেক দিন পুরনো হয়ে গেছে ভিডিওটা, তোমাদের হয়তো মনে নেই। আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম, ভেবেছিলাম ডেলি প্যাসেঞ্জারই করবো, বাড়িতে থেকে অফিসের কাজ করা তো খুবই আরামের ব্যাপার, কিন্তু হচ্ছিল না। আর ওই পয়সাটাও কম খরচা হয়, ঘর ভাড়া দিতে হয় না, সেটাও একটা ব্যাপার থাকে। তো আমি ভেবেছিলাম যে ডেলি প্যাসেঞ্জারই করে বাড়িতে থেকেই আমি অফিসটা করব, কিন্তু আর বন্ধুরা এক মাস করার পর এত কষ্ট ডেলি প্যাসেঞ্জারই করা আমি আর করতে পারিনি। সেজন্যে আমি ইয়েতেই শিফট হয়ে গেলাম, আমি যেখানে জব পেয়েছি আর কি। তো ঠিক আছে, এখন নর্মালি চলছে। আর মাঝে মাঝে স্যাটারডে সানডে আসার চেষ্টা করি। দেখো বন্ধুরা, এত গরম, এত ঘামছি, দরদরিয়ে ঘামছি। তো স্যাটারডে সানডে আসার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে আবার কিছু কিছু স্যাটারডে সানডে বাদ চলে যায়, আসতে পারি না, মানে ইচ্ছা করে না, মনে হয় যে এই আজকে একটা দিন ছুটি পেলাম, একটু শুয়ে কাটিয়ে দিই, একটু ঘরেই কিছু একটু রান্না বান্না করে খেয়ে কাটিয়ে দিই, এরকম মনে হয়। এইটাও না যে বন্ধুরা ঘুরতে যাই, তো ঘরেই কাটিয়ে দিই। তো ব্যাপারটা হচ্ছে আমি যেটা নিয়ে আর কি আজকে কথা বলার জন্য ভিডিওটা করছি, সেটা হচ্ছে আমার যে কালো বেড়ালটা, তার হঠাৎ করে একটা খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমি অফিসের জন্যে রেডি হয়ে বেরোচ্ছিলাম যে বেরোবো, তো মা ঠিক ফোন করলো, ধরো 12টার দিকে ফোন করলো। তো আমাদের যেহেতু আগের দিন একটু লেটে ছুটি দিয়েছিল, সেজন্য আমাদের যারা বলেছিল অফিস থেকে, যারা যারা লেটে ছুটি নিয়েছো তারা নেক্সট ডে একটু দেরি করে আসলেও হবে। তো ঠিক আছে, আমরা 12টার সময় রেডি হয়ে বেরোচ্ছিলাম অফিস যাব বলে। তো ঠিক সেই সময় আমার মা আমাকে ফোন করে বলে যে দেখ না, কালু খুব জোরে চিৎকার করলো, তারপরে গিয়ে দেখছি যে খুব রক্ত বেরোচ্ছে। তো আমি অতটাও খারাপ আমি ভাবিনি, আমি ভাবলাম কি হবে, একটু হয়তো কোথাও খেলতে খেলতে গিয়ে পা কেটে গেছে, তো এই জন্য রক্ত বেরোচ্ছে, একটু টিটিনাস বা হয়তো সেলাইও পড়তে পারে, মানে এতটা দূর অবধি আমি ভেবেছিলাম যে হয়তো সেলাই টেলাই পড়তে পারে, ডক্টরের কাছে নিয়ে যাব, ঠিক হয়ে যাবে। তো এবার আমি ওই মুহূর্তে আমি সব কিছু সেরে টেরে দিয়ে অফিসে ফোন করে দিলাম যে এই ব্যাপার। তো আমি কটা দিনের ছুটি নিয়ে আমি বাড়ি চলে আসলাম। 3 ঘন্টার মতন লাগলো আমার বাড়ি আসতে। এসে আমি হাতটা হ্যান্ড ওয়াশ করে আগে কালুকে দেখলাম, ও ডাইনিং টেবিলের চেয়ারে বসেছিল। এই যে পাশে ফটো দিয়ে দিচ্ছি দেখো, এইভাবেই ডাইনিং টেবিলের চেয়ারটায় বসেছিল। তারপরে আমি ওকে ভালো করে টর্চ দিয়ে ওর মুখটা দেখলাম, নাক দিয়ে দুদিক দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, ঠোঁটের এই জায়গাটা কাটা, একটা দাঁত, মানে বেড়ালদের কুকুরদের দেখবে 4টে বড় বড় দাঁত থাকে, তো ওই 4টে দাঁতের মধ্যে নিচের একটা দাঁত অর্ধেক ভাঙা। তো আমি ভাবলাম হ্যাঁ হয়েছে ভালোই, এবার আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। তো সেই মুহূর্তে আমার অত ক্ষমতাও ছিল না অত ডিপে গিয়ে দেখার যে এক্স্যাক্টলি কালুর কি হয়েছে। আমি যেইটুকুনি দেখতে পেলাম সেইটুকুনি হয়েছে নাকি ওর চেয়েও বেশি হয়েছে আমি বুঝতে পারিনি। তো আমি বাবাকে বললাম তাড়াতাড়ি করে গাড়ি ডাকো, আমরা গাড়ি করে নিয়ে যাব। তো তোমরা সবাই জানো ওর নার্সিংহোমটা হচ্ছে চুঁচুড়াতে, মানে ওদেরকে যেই ডাক্তারের আন্ডারে আমি রেখেছি খুবই ভালো ডক্টর, মানে ভালো ডক্টর এরকম আরও ভালো ভালো ডক্টর নিশ্চয়ই আছে, সবাই ভালো ডক্টর, কিন্তু আমি আদার্স জায়গা থেকে এই ডক্টরের যে মানে রেসপন্সটা, মানে যখনই কোনো হচ্ছে বেড়াল কুকুরের কোনো ধরো ইমার্জেন্সি হলো, ডক্টর রেডি, ডক্টর রেডি। তারপরে ডক্টরের যে নার্সিংহোমে সমস্ত অ্যাডভান্স যে ট্রিটমেন্টগুলো করে ইমার্জেন্সিতে সেগুলো সব অ্যাভেলেবেল আছে। সেজন্যে আর কি আমি ওই ডাক্তার ছাড়া অন্য কোনো ডাক্তারের প্রতি আমার মানে আমি বিশ্বাস করতে পারি না। কারণ কি সব ডাক্তারই বলে, আমি যাদের যাদেরকেই ফোন করেছি আদার্স কোনো ডাক্তার ধরো সেই ডাক্তারকে পাইনি বা আমি দূরে আছি, তো সেই হিসাবে আমি ডক্টরকে ফোন করেছি যে ইমার্জেন্সি, ডক্টররা বলেছে কালকে নিয়ে আসুন, আমি তো চেম্বারে নেই, 6টার সময় চেম্বার খোলে, এরকম একটা ব্যাপার। কিন্তু এই ডক্টরের এখানে সেরকম কোনো ব্যাপার নেই। যদি রাত 2টোর সময় যদি ইনসিডেন্ট হয়েছে তাহলে রাত 2টোর সময় নিয়ে আসুন, আমি অ্যাভেলেবেল আছি। তো এই হলো ব্যাপার, এই জন্যে আমরা শান্তি পাই। এই নার্সিংহোমটা হচ্ছে চুঁচুড়াতে, তো কল্যাণীতেও ডক্টর বসেন। পেটস নিডস বলে সেন্ট্রাল পার্কের ওইদিকে একটা পেটস নিডস বলে একটা চেম্বার আছে ওনার, ওখানেও আসে। মেন যে ক্লিনিকটা সেটা চুঁচুড়াতে।
আগের ভিডিওতেও তোমাদেরকে আমি শেয়ার করেছি, কালুর যখন নিউটারিংয়ের অপারেশন হয়েছিল তখন ওই ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করেছি। লিলির ভিডিওটাও শেয়ার করা হয়েছে, সেটা আমার বোনের চ্যানেলে হয়েছে, তখন ইউটিউব নিয়ে আমি এত ইয়ে করতাম না। ইমিডিয়েটলি আমি গাড়িটা বুক করলাম, বুক করে গাড়ি করে যখন কালুকে নিয়ে যাচ্ছি, তো কালু আমার কোলের মধ্যে, তো কালু আমার দিকে তাকিয়ে তাকিয়ে মেয়াও মেয়াও করছে ব্যথায়। তো যখন ও মেয়াও বলতে গিয়ে আটা করছে, তখন আমি দেখতে পাচ্ছি ও তাগড়া, মানে আমাদের জিভটা যেখানটা আটকে থাকে উপর পোর্শনটা, ওই তাগড়ার মধ্যে এরকম একটা ফাটল। মানে ও অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমাদের যে সিঁড়িটা আছে, হয়তো মাছি ঠাচি হয় না, যে মাছি বা কোনো ফ্লাই বা মৌমাছি এরকম হট করে জানলা দিয়ে ঢুকে গেলে তখন ওরা না খেলে। তো এবার আমি সন্দেহ করছি, সেই সময়টা তো আমি ছিলাম না, এবার হয়তো মাছি ঠাচি ধরতে গিয়ে ও সিঁড়ি থেকে ডাইরেক্ট একদম নিচে পড়ে গেছে। এবার ও একতলা থেকে পড়েছে না দোতলা থেকে পড়েছে সেটা আমরা জানি না, তো ও একদম মুখটা গিয়ে পড়েছে একদম মাটিতে। তো সেই জন্যে ওই ইনজুরিটা হয়েছে, নাহলে বেড়ালদের নর্মালি এরকম হয় না। যেহেতু কালুর বডি ওয়েটটা খুব বেশি, তো হয়তো ও নিজেকে সামলাতে পারেনি, একদম মুখের উপরে পড়েছে। তো আমি তারপরে দেখলাম যে এই অবস্থা, আমি আর মানে দেখতে পারলাম না। তারপরে নার্সিংহোমে নিয়ে গিয়ে আমি এই কথাটাই বললাম যে ওর মুখের ভেতরটা দেখো, তালুটা, ওখানটা আমি দেখলাম যে একটা এরকম ফেটে গেছে, এরকম একটা ব্যাপার। তো ডক্টর তো দেখে বলল যে আমরা শিওরিটি দিতে পারছি না যে বাঁচবে কি না। খারাপ লাগলো কথাটা শুনে, কিন্তু ডক্টর বলল মানুষের ক্ষেত্রেও তো এরকম হয়, অ্যাক্সিডেন্ট হয়, এবার আইসিইউতে থাকে, ইমার্জেন্সি ট্রিটমেন্ট হয়, এগুলো তো হয়ই। তো মনটা শক্ত রাখো, আমরা আমাদের বেস্ট ট্রাই করছি। তো এই করে রাত 11টা অবধি ওয়েট করা হলো, কারণ কি একটা টাইম থাকে যে ও যদি বাই চান্স 12টার আগে যদি জল টল খেয়ে থাকে তাহলে ওর অপারেশনটা মানে অ্যাটলিস্ট 9-10 ঘন্টা পর করবে। তো ওই জন্যে আমরা বলেছি যে একটার পর থেকে ও কিছু খায়নি, তবুও ডাক্তার নিজের সেফটির জন্যে, কালুর সেফটির জন্যে 10 ঘন্টা ওয়েট করলো। আর বন্ধুরা, আমি কোন ডক্টর দেখিয়েছি, ক্লিনিকটা কোথায়, ক্লিনিকের নাম, ডক্টরের ইমার্জেন্সি নাম্বার, ডক্টরের নাম্বার আমি সমস্ত দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা ওটাকে সেভ করে রেখো। খুবই ভালো, ইমার্জেন্সিতে যেই ডক্টর কাজে আসে সেই ডক্টরই ভালো, যেই ডক্টর ইমার্জেন্সিতে কাজে আসে। তারপরে এই ধরনের ক্রিটিক্যাল সার্জারি, তারপরে ক্রিটিক্যাল ট্রিটমেন্টগুলো ইনস্ট্যান্টলি করতে পারে, আমার মতে সেই ডক্টরই ভালো। তো আমাদের খুবই ভাগ্য ভালো, কপাল ভালো, এরকম একটা ডক্টর পেয়েছি। তো এবার সেই 10 ঘন্টাটা ওয়েট করার পর তারপরে কালুকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হলো। তা আমি বাইরে দাঁড়িয়েছিলাম, অপারেশন রুমটা উপর থেকে দেখা যাচ্ছিল, কাচের উইন্ডো, তো কিছু উইন্ডোর কাজগুলো ব্লার ছিল আর কিছু নর্মাল কাজ ছিল। তো ওখান থেকে আমি একটু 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 দেখতে পারছিলাম, পুরোটা দেখতে পারছিলাম না। ডক্টর, তারপরে ডক্টরের যে জুনিয়র ডক্টররা আছে তারা ছিল, তো তাদেরকে দেখতে পারছিলাম আমি। তো 1 ঘন্টা পুরো অপারেশনটা হলো। তো কালু আসলো, এবার জ্ঞানটা যখন ফিরলো কালুর, আমাদেরকে সমস্ত ওষুধপত্র দিয়ে দেওয়া হলো। একটা ব্যাগ হচ্ছে আমাদের জন্য, যেটা হচ্ছে আমরা ওষুধ খাওয়াবো, আর্নিকা, তারপরে জ্বরের ওষুধ, তারপরে যে কিছু খাবার আছে ওই খাবারগুলো যখন পেশেন্ট অসুস্থ থাকে সেই সময়টা খাওয়ালে রিকভারি তাড়াতাড়ি হয়। আর হচ্ছে এখান দিয়ে খুব গাড়ি যায়, তোমরা তো জানোই। তো সব দিয়ে দিল। আর আরেকটা ব্যাগ দিয়েছে, দুটো ব্যাগ দিয়েছিল ওষুধের, আর আরেকটা ব্যাগ দিয়েছে ওদের, মানে ওরা বাড়িতে এসে আর কি যে স্যালাইনগুলো দেবে, কারণ কি ও তো 8, 9, 10 দিন তো মুখ দিয়ে কিছু খেতে পারবে না, কারণ কি মুখের ভেতরে সেলাইটা করা। স্যালাইন চলবে, দুবেলা স্যালাইন চলবে। এবার কতদিন স্যালাইন চলবে সেটা ডক্টর বুঝবে, ডক্টর বুঝে ওটাকে দেখবে। তো এই হলো। তারপরে কালোর জ্ঞান ফিরলো, জ্ঞান ফেরার পর আমরা গাড়ি করে কালোকে বাড়ি নিয়ে আসলাম। আমি একটা কেজও কিনলাম যাতে কালু এদিক ওদিক ছুটতে না পারে, কোনো কিছু নিচে নেমে না গিয়ে যাতে পোকামাকড় খেতে না পারে। যারা হচ্ছে পেট প্যারেন্টস তাদেরকে আমি সবসময় সাজেস্ট করব, যখনই তোমরা কোনো পেট নিচ্ছ বাড়িতে, একটা কেজ নিয়ে রাখো। কেজের বেশি দাম না, এই 2400 টাকা দাম, ঠিক আছে? তো কেজ নিয়ে রাখো। আমি যে কেজটা কিনেছি সেটা হচ্ছে 2.5 ফুট। হ্যাঁ, কেজটা বেশ বড়, একটা বড় পার্সিয়ান ক্যাট থাকতে পারবে, একটা মিডিয়াম সাইজের ডগ থাকতে পারবে, খুব ভালো। তো কেজ নিয়ে রাখো, বলা যায় না ইমার্জেন্সি, এরকমও হতে পারে যে তাকে আটকিয়ে তুমি একটু স্নান করতে গেলে, ওই সময়টা অবধি তুমি নিশ্চিন্তে থাকতে পারলে যে না তোমার বাড়িতে দেখার কেউ নেই, তুমি একটু আটকে দিয়ে স্নান করতে গেলে। বা এদের কি হয়, মানে হিন্দিতে বলে না নজর হাঁটি দুর্ঘটনা ঘাটি, ওরম একটা ব্যাপার। কালুকে নিয়ে আসলাম বাড়িতে, নিয়ে আসার পর ওর আজকে নিয়ে ওর 5.5 ডে, মানে 5 দিনে দুবার করে 10 বার সকালে বিকেলে চুঁচুড়া থেকে লোক আসে, কম্পাউন্ডার আসে, এসে ওকে দুবেলা স্যালাইন দিচ্ছে। স্যালাইনের সাথে সকালে দুটো ইঞ্জেকশন আর অ্যান্টিবায়োটিক, তারপরে খাবার দাবার যা থাকে একটা বডিতে যেইটুকুনি প্রয়োজনীয় জিনিস সেগুলো সব পুশ করা হয়। আর থাইয়ে একটা ইঞ্জেকশন দেয়, আর রাত্রেবেলায় একটাই ইঞ্জেকশন থাকে, সেটা থাইয়ে দেয় না, সেটা হচ্ছে স্যালাইনের থ্রু দিয়ে দিয়ে দেয়। আর আমার কাজ হলো প্রত্যেক দিন ডক্টর দুটো করে স্প্রে দিয়েছে, দুবার দুবার করে ওই তাগড়াতে দেওয়ার জন্য, যাতে হচ্ছে কাটাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই দেখো লিলিও এসছে আমার সাথে, এই দেখো ছাদে আসা মানে লিলি আসবেই, কাটাটা যাতে শুকিয়ে যায়। আর আর্নিকার সাথে একটা ড্রপ দিয়েছে, ওটা আমি দিই প্রত্যেক দিন। মানে আমার কাজ হলো সারাদিনে দুবার দুবেলা করে ওই স্প্রেগুলো দেওয়া, যাতে কাটাটা শুকিয়ে যায়। আর আর্নিকার ওই ড্রপটা এই ধরো সারাদিনে 4-5 বার করে দেওয়া, দু ফোঁটা করে। আর্নিকাটা যখন দু ফোঁটা দিই তার ঠিক 5 মিনিট পর ওই ড্রপটা দিই। তো ওটাতে কি হয়, ওদের হচ্ছে জ্বর, তারপরে ধরো বডি পেন, তারপরে এতগুলো সূচ ফোটাচ্ছে পায়ে, এই স্যালাইন দিচ্ছে, সেটার জন্য সূচ ফোটাচ্ছে। আর্নিকাটা দিলে পরে এগুলো থেকে ও রিলিফ পাবে। এগুলোরই মেডিসিন, মানে ব্যথা ট্যাথা হয় যে এটার জন্য মেডিসিন। তো আজকে নিয়ে 5.5 ডে। আজকে সকালবেলা করে গেছে, আজকে সকালবেলা সেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার রাত্রেবেলা সেশন কমপ্লিট হয়ে গেলে 6 ডে হবে টোটাল। ডক্টর বলেছিল 10 দিন 15 দিন অবধি চলবে জিনিসটা, কারণ কি এটা তো কোনো মাংস না, তাগড়াটা উপরের, এটা মানে বলতে গেলে এটা হাড় শক্ত। কারণ কি আমি শুনেছি, আমাকে যারা কম্পাউন্ডাররা ওকে স্যালাইন দিতে আসে কালুকে, তারা অপারেশন থিয়েটারে ছিল, তারা আমাকে বলল যে আমি তো দেখলাম দিদি যে 4-5টার মতন সূচ ভেঙে গেল। মানে বোঝাই যাচ্ছে ওই তাগড়াটা সবাই জানে যে খুবই শক্ত জায়গা, তো ওই জায়গাটা শুকাতে হিল হতে টাইম লাগবে। আর আমি লক্ষ্য রাখি যাতে ও কিছু না খায়, তারপরে জল না খায়, লক্ষ্য রাখি সবসময়, তাকে তাকে রাখি। ছুটি নিয়ে বাড়ি চলে এসেছি, অফিসেও বলে দিয়েছি যে আমি এরকম যেতে পারবো না, এই অবস্থা। বলে ঠিক আছে, এখন চলছে। তো এই ঘটনা বন্ধুরা, এইসব হয়ে গেছে। ডক্টর বলে দিয়েছিল যে আমরা অপারেশন না করে যদি এমনি রেখে দাও তাতেও ও তো আর বাঁচবে না, কারণ কি ওর শ্বাসনালী অবধি ফেটে গেছিলো। তো শ্বাসনালী ও যত নিঃশ্বাস নিচ্ছে ওর যে সালাইভাগুলো, তারপরে ওর যে রক্তগুলো, ওগুলো সব লাংসে যাচ্ছে। তো আমার কালুরও লাংসে গেছে। এটা তো কোনো প্রশ্নই ওঠে না যে উইদাউট ট্রিটমেন্ট ওকে রাখবো, এটা ডক্টরের একটা কথা, এটা বললো উনি। আর যদি অপারেশন করো তাও আমরা মানে শিওরিটি দিতে পারছি না যে বাঁচতে পারবে কিনা, কারণ কি অনেক ডিপ হয়েছে জিনিসটা, আর শ্বাসনালী অবধি চলে গেছে ওই ফাটলটা ওই তাগড়া থেকে। ও ডক্টর নাকি ভিডিও করে দেখেছে শ্বাসনালীটাও দেখা যাচ্ছে। আমরা এক্স রে টেক্সরে তারপরে হচ্ছে সব করিয়ে নিয়ে আসলাম অপারেশনের আগে, সমস্ত ডান। আর হচ্ছে ওর ব্লাড টেস্ট সবই করালাম, সব ডান।
তারপরেই অপারেশনটা হলো। তো যেটা বলছিলাম বন্ধুরা, একটু আগে ফোন এসেছিলো আন্তরিক ক্লিনিক থেকে, তো ওখান থেকে বললো আজকে ডক্টর দেখতে আসবেন। তো 6 দিন আজকে নিয়ে, আজকে রাতটা পেরোলে 6 দিন কমপ্লিট হয়ে যাবে। ভালো ডক্টর কাছাকাছি সামনে থেকে দেখলে ভালো, তাহলে আরও ভালো বুঝতে পারবে যে কালুর কীরকম কন্ডিশন। আর আজকে দেখে ডক্টর বুঝবে যে ওর কবে সেলাইটা খুলবে, কবে জল খাওয়াতে পারবো, কতদিন পর ওকে খাবার দিতে পারবো, এগুলো সমস্ত কিছু আজকে জানতে পারবো বন্ধুরা। আর এমনিতে প্রথম দিন থেকে আজকে দিন অবধি কালু মাচ বেটার, অনেকটা ভালো। আর এবার আজকে ডক্টর এসেই সমস্ত কিছু আরও ভালো কিছু আশা করছি যে ডক্টর ভালো বলবে। তো বন্ধুরা প্লিজ আমার কালুর জন্য তোমরা প্রে করো, যাতে ও তো একটা শিশু, একটা বাচ্চা, প্লিজ ওর জন্য প্রে করো যাতে ও একদম সুস্থ হয়ে যায় আগের মতন। তো আমি এই ভিডিওটা যখন আমি দেখছি যে কালু ইমপ্রুভ করছে, তখন আমার মনের মধ্যে একটা বল জাগলো, একটা শক্তি পেলাম ভিডিও বানানোর। না হলে আমি আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম কালুর ব্যাপারে, কালুর অ্যাক্সিডেন্ট হওয়া থেকে হসপিটাল নিয়ে যাওয়া অবধি, অপারেশন অবধি, ওর জ্ঞান ফেরা অবধি আমি অনেক ভিডিওই তোমাদের কাছে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি সেই কন্ডিশনে ছিলাম না। আমি ভাবতে পারিনি যে আমি ভিডিওটা বানাতে পারবো, তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারবো। আর যখন কালুর এরকম অবস্থা হয়েছিল তখন আমি একটাই কথা ভেবেছিলাম যে আমি কালু সুস্থ হয়ে গেলে, আমি বড় মার কাছে প্রে করেছিলাম, বড় মার কাছে হাত জোর করে মনে মনে প্রে করেছিলাম হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়েই যে ভগবান তুমি কালুকে সুস্থ করে দাও, আমি তোমাকে পুজো দিতে যাব, কালু ঠিক হয়ে গেলে আমি বড় মার কাছে যাব, নৈহাটি বড় মার মন্দিরে যাব পুজো দিতে। বন্ধুরা তোমরা প্রে করো যাতে কালু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এইটা হচ্ছে, এগুলোই শেয়ার করার জন্য তোমাদের সাথে আজকে এই ভিডিওটা করলাম। আর ইচ্ছে করে বন্ধুরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করার, কিন্তু হয়ে ওঠে না, এই তো এইসব চলছে বলো লাইফে। তো শর্ট ভিডিও দিয়ে দিয়ে আমি চ্যানেলটাকে একটু অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। আর আমার 1K হয়ে গেছে, এটাই অনেক বড় কথা আমার জন্য যে তোমরা এত সাপোর্ট করলে আমাকে। এত দিন ধরে আমি চেষ্টা করছিলাম 1K এটা হওয়ার, তো 1K হয়ে গেছে বন্ধুরা ফাইনালি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হোপফুলি আমি আবার খুব তাড়াতাড়ি আরেকটা নেক্সট ভিডিও আপলোড করব, তোমাদের আশীর্বাদ থাকলে হবে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।